হ্যালো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ইতিমধ্যে মেট্রো রেলে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, ঠিক আছে। আজকে আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। কীভাবে আবেদন করতে হবে, কোথায় আবেদন করতে হবে, সার্ভিস চার্জ কত, তাদেরকে গভর্নমেন্ট পেমেন্ট করতে হবে কত, এই বিষয়ে আজকে আমরা আলোচনা করব, ঠিক আছে। চলুন বন্ধুরা, মূল নিয়োগ বিজ্ঞপ্তিতে ফিরে আসি। এখানে দেখতে পাচ্ছেন মেট্রো রেলের নিয়োগ বিজ্ঞপ্তি, ঠিক আছে। এখানে আমরা প্রথমে শুরু করব পদের নাম। এক নম্বর থেকে, এক নম্বর হচ্ছে পদের নাম কিট মেশিন অপারেটর, সংখ্যা 139টি, ঠিক আছে। এটা মনে করেন দেখতে পাচ্ছেন কোম্পানি গ্রেড হচ্ছে 16তম গ্রেড। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক অথবা সমমান এবং উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষায় 5.00 স্কেল ন্যূনতম, সিজিপিএ 3 পয়েন্ট থাকতে হবে, ঠিক আছে। প্রশিক্ষণ, যে এখানে প্রশিক্ষণ, কোনো প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে কমপক্ষে 6 মাসের মৌলিক প্রশিক্ষণ এবং কম্পিউটার মুদ্রণের প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ, প্রতি 5টি স্ট্রোক একটি শব্দ হিসাবে গণ্য হবে, ঠিক আছে। এখানে আপনারা রেসপন্সিবিলিটিগুলো দেখে নেবেন। এখানে সবচেয়ে আলোচনা বিষয় হচ্ছে 4 নম্বর থেকে 3 নম্বরটি পড়ে নিব আমরা। শিক্ষাক্ষেত্রে কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ ফলাফল আবেদন করার প্রয়োজন নেই, মানে শিক্ষা জীবনে আপনাদেরকে তৃতীয় শ্রেণী কোনো রেজাল্ট থাকা যাবে না, যদি থাকে সেই ক্ষেত্রে অ্যাপ্লিকেশন করতে পারবেন না। 4 নম্বর পয়েন্ট হচ্ছে আবেদনকারী অবশ্যই নিম্নলিখিত কাগজপাতি প্রথম শ্রেণী গ্রেড কর্মকর্তা সিলযুক্ত এবং সত্যায়িত করে আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। বাংলাদেশ সরকারের প্রথম শ্রেণীর কর্মকর্তা যারা আছেন তাদের থেকে সত্যায়িত করে নিতে হবে, যারা বিসিএস ক্যাডার আছে তাদের থেকে সত্যায়িত করে নিতে হবে, ঠিক আছে। এখানে আবার ক নম্বর পয়েন্ট দিয়েছে, ক থেকে উম পর্যন্ত, এগুলো দেখে নিব। সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের 2 কপি রঙিন ছবি, ঠিক আছে। দিয়ে হচ্ছে জাতীয় পরিচয়পত্রের ছায়ালিপি মানে ফটোকপি। পরে গ নম্বর হচ্ছে সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র ছায়ালিপি। ক নম্বর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় মার্কশিট এবং ছায়ালিপি এবং প্রশিক্ষণ সনদের ছায়ালিপি, এগুলো অবশ্যই দেখে নেবেন। 5 নম্বর পয়েন্ট হচ্ছে পরীক্ষায় ফি বাবদ টাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের অনুকূল প্রার্থীদেরকে 1000 টাকার পে অর্ডার, ব্যাংক ড্রাফট ফেরতযোগ্য সোনালী ব্যাংক যে কোনো শাখা হতে মূল কপি আবেদনপত্রের সঙ্গে জমা করতে হবে, মানে 1000 টাকা পে অর্ডার অথবা ব্যাংক ড্রাফট লাগবে, ঠিক আছে। এগুলো আপনারা সব কিছু পড়ে নেবেন, ঠিক আছে। 9 নম্বর পয়েন্ট হচ্ছে কিট মেশিনে অপারেটর এবং কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট পদে সমমানের এবং পরস্পর বদলিযোগ্য, মানে যে কোনো জায়গায় বদলি নিতে পারবেন এখানে, ঠিক আছে। এবং এখানে 8 নম্বর পয়েন্টে বলা হয়েছে একাধিক আবেদন করতে পারবে না, যদি আবেদন করে সেই বলে আবেদন বিবেচিত বলে গণ্য করা হবে। এগুলো ট্রানজ্যাকশন আপনারা অবশ্যই পড়ে নেবেন, ঠিক আছে। এখানে যেগুলো পয়েন্ট দিয়েছে সবগুলো মনোযোগ দিয়ে পড়ে তারপরে আবেদন করবেন, ঠিক আছে। এই যেখানে সব কিছু লেখা আছে এগুলো আপনারা দেখে নেবেন। যে কোনো ধরনের বা ব্যক্তিগত যোগাযোগের অযোগ্য হিসেবে গণ্য হবে, মানে এখানে কোনো প্রকার সুপারিশ বা রেফারেন্স করানো যাবে না। ঠিক আছে, 25 নম্বর পয়েন্ট হচ্ছে আবেদনপত্র আগামী 4 সেপ্টেম্বর 2024 তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় কেবলমাত্র ডাকযোগে কুরিয়ার সার্ভিসে ব্যবস্থাপনা পরিচালনা Dhaka Mass Transit Company Limited, প্রবাসী কল্যাণ ভবন, লেভেল 14, 71/72, পুরাতন এলিফ্যান্ট রোড, স্কিডন গার্ডেন, ঢাকা 1000 বরাবর পৌঁছাতে হবে। ঠিক আছে, এখানে ক নম্বর, হাতে হাতে কোনো আবেদনপত্র দাখিল করা হবে না। ঠিক আছে, তারপরে দেখা যাচ্ছে নির্ধারিত সময়ের পর প্রাপ্ত আবেদনপত্র বাতিল বলে গণ্য করা হবে। ঠিক আছে, গ নম্বর, প্রার্থীকে নিজের বর্তমান ঠিকানা স্পষ্টভাবে 9x4 আকারে খামের উপর লিখে বা টাইপ করে এতে 10 টাকা মূল্যবান অব্যাহত ডাক টিকিটে লাগিয়ে আবেদনপত্রের সঙ্গে জমা করতে হবে। ঠিক আছে, এখানে 28 নম্বর পুলিশ ভেরিফিকেশন, সেটা সব কিছু দেখে নেবেন। এখানে আবেদনপত্র দেখতে পাচ্ছি, ওদের অফিসিয়াল সাইটে আবেদনপত্র দেওয়া হয়েছে, মানে কীভাবে আবেদনপত্রটা করতে হবে। এখানে তাদের নাম লিখে নেবেন, প্রার্থীর নাম বাংলায় এবং ইংরেজিতে বড় হাতে লিখে নেবেন। ঠিক আছে, তাদের জন্ম, তাদের জাতীয় পরিচয়পত্র নাম্বার এখানে লিখে নেবেন, জন্ম তারিখ লিখে নেবেন, মনে করেন 30/10/2003। ঠিক আছে, স্থান জেলা, জেলা লিখে নেবেন এখানে। তারপরে 1 আগস্ট 2024 তারিখে প্রার্থীর বয়স, মানে এখানে আপনার 1 আগস্ট 2024 তারিখে প্রার্থীর বয়স কত হবে এটা এখানে পরিষ্কার করে লিখে নেবেন। যদি এটা বের করতে না পারেন আপনারা প্লে স্টোরে সার্চ করবেন বয়স ক্যালকুলেটর। ঠিক আছে, ওখানে একটা ক্যালকুলেটর আসবে, ওখানে আপনার জন্ম তারিখ দিলেই বর্তমান বয়স, সেকেন্ড, মাস সব কিছু কিন্তু ওখানে দেখতে পারবেন, ওখান থেকে আপনারা দেখে নেবেন। 8 নাম্বার হচ্ছে মাতার নাম, মাতার নাম লিখে নেবেন। নাম্বার হচ্ছে পিতার নাম, পিতার নামটা লিখে নেবেন, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, এগুলো সব কিছু সম্পূর্ণভাবে ভালোভাবে পূরণ করতে হবে। ঠিক আছে, 12 নম্বর যোগাযোগ, মোবাইল নাম্বার, ইমেইল, এখানে মোবাইল নাম্বার 0174 তারপরে দিয়ে এভাবে দিয়ে সব লিখে নেবেন। ঠিক আছে, মেইল নাম্বার লিখে নেবেন, জাতীয়তাবাদী বাংলাদেশি লিখে নেবেন, জেন্ডার ছেলে নাকি মেয়ে লিখে নেবেন, ধর্ম ইসলাম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ লিখে নেবেন। তারপরে হচ্ছে পেশা, পেশা কি এখন বর্তমানে ছাত্র নাকি ব্যবসায়ী এটা লিখে নেবেন। ঠিক আছে, এখানে পরীক্ষার নাম, পরীক্ষার নামগুলো লিখে নেবেন, প্রুফ মানে প্রুফগুলো লিখে নেবেন, পরীক্ষার নাম বলতে SSC, HSC, degree, honours, masters লিখে নেবেন। ঠিক আছে, এখানে প্রুফ দিয়ে দিবেন। তারপরে সিজিপিএ, প্রুফ বলতে আপনার রোল অথবা রেজিস্ট্রেশন নাম্বার দিতে পারেন, সিজিপিএ রেজাল্ট কত এটা লিখে নেবেন, প্রশিক্ষণের বিবরণ, সোনালী ব্যাংক অর্ডার সব কিছু এখানে সাবমিট করে লিখে রাখবেন। এই ছিল আজকে আমাদের নিয়োগ বিজ্ঞপ্তি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।